আমার আলামিন ভাই কাঁঠাল গাছের থেকে সায়ন নেওয়ার জন্য উনি আগাম
ওয়ার্নিং কাট করে রাখ।
ওয়ার্নিং কাট করতেছে। এটা বারো মাসি কাঁঠাল, আর কাঁঠালের জাতটাও ভালো, খুব সুমিষ্ট কাঁঠাল এবং কাঁঠাল হয় বড়। তো এই জন্য বীজ থেকে অনেক সময় কাঁঠালের আসল অরিজিনাল জাতটা আসে না, তাই আলামিন ভাই এই প্রক্রিয়া নিয়ে আসলো।
হ্যাঁ,
ওই যে দেখা দেখেন
গাছ
কাঁঠালের ঠালগুলো থেকে সে পাতাগুলোকে এখন পরিষ্কার করে রাখছে। গাছে কাঁঠাল আছে এখনো, এটা বারো মাসে কাঁঠাল। সে কত সুন্দর করে ঠালটাকে এরকমভাবে নেড়ে পাতাগুলো কেটে দিল। সবটাই সে
পাঁচ হ্যাঁ পাঁচ ছয় দিন পরে ওটা কেটে নেবে।
কলাম করার জন্য। পাঁচ ছয় দিন পরে সে এটাকে কেটে আবার
আরেকটা
নতুন চারা কাজ করবে।
কাঁঠাল গাছে।